ছেলে মেয়েদের সরকারি চাকরি নিয়ে নজিরবিহীন কেলেঙ্কারি, নজিরবিহীন প্রতারণার ঘটনা চলছে। তারা বলছেন যে আমরা স্বচ্ছতার সাথে নিয়োগ করব, কিন্তু প্রতিটি চাকরি প্রদানের পর আমরা না, আমরা যারা DYFI TYF করি আমরা না, শাসক দলের কার্যকর্তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন যে চাকরি নিয়ে অনিয়ম হয়েছে, চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে। এই যে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য যে অসঙ্গতির কথা বলে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে, শুধু মুখে বললেই তো হবে না। আমরা DYFI এবং TYF পরিষ্কারভাবে দাবি করতে চাই, এই প্রক্রিয়ার সাথে কারা যুক্ত, এই ঘটনার সাথে কারা যুক্ত। অনেক রাঘব বোয়ালের নাম ইতিমধ্যেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। সেই সময়ে যারা এই দপ্তর পরিচালনার দায়িত্বে ছিলেন তাদের অনেকের নাম এই সময়ে বাতাসে ভেসে বেড়াচ্ছে। কেউ কেউ এমনও বলছে যে অগ্রিম নাকি অনেক লেনদেন পর্যন্ত হয়েছে। ফলে আমরা রাজ্য সরকারের কাছে DYFI TYF দাবি করছি, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করতে হবে। বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার নামে যেভাবে মাসের পর মাস, মাসের পর মাস ঝুলিয়ে রাখা হচ্ছে, এই নিয়োগ প্রক্রিয়ার যে দীর্ঘসূত্রিতা, এটা বন্ধ করে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। আবার অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করছি, মহাকরণ থেকে প্রতি মাসেই বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করার জন্য ঘোষণা করা হচ্ছে। মন্ত্রীরা মহাকরণে শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে ঘোষণা দিচ্ছেন। যে দপ্তরগুলোতে লোক নিয়োগের ঘোষণা দেওয়া হচ্ছে, দুর্ভাগ্যজনকভাবে ওই দপ্তরগুলোতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হচ্ছে না। আবার যে দপ্তরগুলোতে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, দেখা যাচ্ছে 2 মাস পর, 3 মাস পর আবার সেই দপ্তরে লোক নিয়োগ করার জন্য মন্ত্রী সাহেবরা ঘোষণা করছেন। ফলে বেকার ছেলে মেয়েদের চাকরি নিয়ে যে কেলোর কীর্তি আজকে আমাদের রাজ্যে চলছে, এটা বন্ধ করতে হবে। অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের যে কেলেঙ্কারির গন্ধ, যে দুর্নীতির গন্ধ আমরা পাচ্ছি, অবিলম্বে এটা বন্ধ করতে হবে। আমরা DYFI এবং TYF এই দাবি করছি এবং রাজ্য সরকারের কাছে আমাদের বক্তব্য, অন্যান্য দপ্তরগুলোতে যেভাবে নিয়োগ প্রক্রিয়াকে ঝুলিয়ে রাখা হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কোনো মতেই ছিনিমিনি খেলা চলবে না। এই দাবিতেই আমরা আগামী দিনে DYFI এবং TYF আগামী এপ্রিল মাসের 19 তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের 8টি জেলায় আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে শূন্যপদ পূরণের দাবিতে, নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবিতে, নেশার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমরা জেলা পর্যায়ের আন্দোলন কর্মসূচি DYFI এবং TYF আমরা এই আন্দোলন কর্মসূচি সংগঠিত করব। রাজ্যের সমস্ত অংশের যুবক যুবতীদের কাছে আমাদের আহ্বান থাকবে যে দল মত ভুলে গিয়ে এই রাজ্যকে বাঁচানোর জন্য, বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্যে এই আন্দোলন কর্মসূচিতে আপনারা এগিয়ে আসুন এবং যে দুর্নীতি হচ্ছে সরকারি চাকরি নিয়ে তা বন্ধ করতে সরকারের উপর চাপ তৈরি করুন। সর্বশেষ আমরা দেখলাম জেআরবিটির গ্রুপ ডি পরীক্ষায় বহির্রাজ্যের ছেলেমেয়েরা এখানে চাকরি বাগিয়ে নিচ্ছে। গ্রুপ ডি পরীক্ষায় আমাদের রাজ্যে কি সেই যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরা নেই যারা চাকরি করতে পারেন? তাদের পরিবর্তে বাইরের ছেলে মেয়েদের আজকে গ্রুপ ডি পরীক্ষায় পর্যন্ত তাদের পরীক্ষার মাধ্যমে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। ফলে আমরা মনে করি এটা রাজ্যের ছেলে মেয়েদের সাথে প্রতারণা। ফলে এই প্রতারণা বন্ধ করে তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রথম বছরেই 50,000 বেকার ছেলে মেয়ের কর্মসংস্থান, এই কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, শূন্য পদে লোক নিয়োগ করতে হবে, আউটসোর্সিংয়ের পরিবর্তে স্থায়ী পদে লোক নিয়োগ করার জন্য রাজ্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে। এই কথাগুলি আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে আমি রাখলাম। পরবর্তী সময়ে TYF কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা যদি কিছু থাকে উনি বাকি বিষয়টা বলবেন।